NIOS কে ডিএলএডদের প্রাথমিক শিক্ষক নিয়োগের নথি যাচাইয়ের নির্দেশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নথি যাচাইয়ের নির্দেশ, ডিএলএডদের প্রাথমিক শিক্ষক নিয়োগের নথি যাচাইয়ের নির্দেশ NIOS কে এই নির্দেশ নির্দেশ দিল Calcutta High Court. নয়ই জুন থেকে আঠারোই জুন পর্যন্ত নথি যাচাইয়ের এই প্রক্রিয়া চলবে, অর্থাৎ এই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমরা দেখে আরো একবার জানিয়ে রাখি, NIOS কে ডিএলএডদের প্রাথমিক শিক্ষক নিয়োগের নথি যাচাইয়ের নির্দেশ নির্দেশ দিল Calcutta High Court. আগামী আঠারোই জুলাই জুন পর্যন্ত এই নথি যাচাইয়ের প্রক্রিয়া চলবে যেমনটা জানা যাচ্ছে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে?
দেখো, প্রথমেই যেটা জানিয়ে রাখবো যে NIOS অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্কুলিং এবং দু হাজার বাইশ সালে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে যাচাই যাচাই প্রক্রিয়া, সেই যাচাই প্রক্রিয়া অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে এমনটা নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং তিনি পাশাপাশি জানিয়েছেন যে নয় জুন থেকে আঠারোই জুন পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যোগ্য প্রার্থীরা যে নথি যাচাই প্রক্রিয়া চলবে তাতে সুযোগ দিতে হবে সমস্ত মামলাকারীদের। যদিও আমরা দেখেছি যে মামলাকারীর পক্ষে অর্থাৎ ফিরদৌস শামীম আদালতে জানিয়েছেন যে আদালতের যা নির্দেশ তাতে তা স্পষ্ট। তবে এর আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে NIOS অর্থাৎ ডিএলএড যে সুযোগ দিতে হবে দু হাজার বাইশের প্রাথমিক যে শিক্ষা পর্ষদ এবং সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে আরো জানানো হয়েছিল যে আজকে ফের Calcutta High Court এর নির্দেশের পরিপ্রেক্ষিতে যেটা যায় তিনশো জন প্রার্থী নতুন করে নথি যাচাই করতে পারবে এবং সেটা দায়িত্ব সহকারে পালন করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং গত তিরিশে মে প্রাথমিক শিক্ষক নিয়োগ পর্ষদের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেখানে কিন্তু নয় জুন থেকে আঠারোই জুন পর্যন্ত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময়সীমার আগে সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তাই বিচারপতি নতুন করে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মেনে মেনে মূলত এই তথ্য যাচাই করতে হবে। এবং তার পাশাপাশি আরো যে পর্যবেক্ষণ, যারা মামলায় অন্তর্ভুক্ত ছিলেন না বা যারা এই মামলা করেননি তারা যদি আগামী দিনে মামলা করেন অবশ্যই তারা এই বেনিফিটটা পাবে। Calcutta High Court আজকে যে নির্দেশটা দিয়েছেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।